হ্যালো ভিউয়ার্স, ও নোংরা একটা ভিডিও করব, একটা পর্যটক কেন্দ্রে এসেছি, অথচ ময়লার স্তূপ, আমরা একটা ভিডিও সুন্দরভাবে তৈরি করতে পারছি না। আসলে জানি না এখানে হচ্ছে ময়লার কোনো স্তর বা ময়লার ফেলার কোনো নির্দিষ্ট জায়গা আছে কিনা। এই যে পাশেই ময়লা ফেলার জায়গা, আসো কাকা দেখি ময়লা ফেলার জায়গার কি অবস্থা। ওয়াও, ময়লা ফেলার জায়গা পরিষ্কার।
এ কিন্তু আমাকে ব্যবহার করে বলে।
এই যে আমাকে ব্যবহার করুন, লিখে রাখছে, এখানে জায়গা দেওয়া আছে, অথচ জনসাধারণ বোঝে না এটা এদের ঢসঢসে একেবারেই ফাঁকা। আসলে আমাদের যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা সচেতন না হব, নিজেরা একটা নির্দিষ্ট স্থানে ময়লা না ফেলবো, ততদিন পর্যন্ত আমাদের এই শুধু পাকশি হার্ডিং ব্রিজের নিচে নয়, সমগ্র বাংলাদেশের মানুষকে সচেতন হবে হতে হবে এবং নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলতে হবে। আমরা দেখা যাচ্ছে যে রাস্তার আশেপাশে যখন চিপস খাই, চিপসের পলিথিনটা ফেলে দিই, আমরা কোক খাই, কোকের বোতলটা ফেলে দিই, ওইটা গিয়ে যখন ড্রেনে জমা হয়, জমা হয়ে দেখা যায় বৃষ্টির সময় একযোগে জমা হয়ে আমাদের রাস্তাটা পানিতে ভরপুর হয়ে যায়, তখন আমরা ভিডিও করি, তখন আমরা সাংবাদিকেরা দৌড়ে আসি। কিন্তু আজ পর্যন্ত কোনো সাংবাদিক দেখলাম না যে এই ময়লার স্তূপ দেখিয়ে ভিডিও তৈরি করলো, এই ময়লার স্তূপ সম্পর্কে সচেতন করলো। তাই আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং সচেতন সবাই যদি হতে পারি, একসময় আমরা সুন্দর বাংলাদেশ উপভোগ করতে পারবো। তাই সবাই সচেতন নিজে থাকি, অন্যকে সচেতন করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।